গাইস কি বড় ডাঁড়া সাপ। তো গাইস এ দেখো, এটা কি দেখে চিনতে পারছো? এই যে হচ্ছে সাপটা, ঠিক আছে? সবাইকে প্রসাদ দিয়ে দিয়ে এইটুকু আমাদের জন্য বেঁচেছে, কিছুটা দাদার থেকে দিয়েছে, thank you দাদা। তো গাইস এতদিন তো আমি রিভিউ দিয়েছি, ঠিক আছে? আজকে নাই বাবু রিভিউ দিই কেমন হয়েছে। বাবু ভাই খা। So hey guys, it's me Naim, you are watching Doltalar Naim, let's start the video. তো যাক গাইস, ফাইনালি আবার ভিডিওটা স্টার্ট করে ফেললাম। এই তোরা কি করছিস? যদি পড়ে আস, যদি পড়ে আস খালে এরম ভাবে দৌড়ানো। এ তোর বয়স কত, তুই খালের উপর দিয়ে হাঁটছিস? বাড়িয়া। এখন এসেছিলাম একটু বাগানের দিকে, পুকুরে মাছগুলো দেখতে যে কেমন আছে না আছে। তো একটাও মাছ আপাতত দেখতে পাচ্ছি না, সব I think জলের তলায় আছে। এখন এখান দিয়ে একটা প্ল্যান করেছিলাম, কালকে রাতে না আমি শোবার সময় কিছু খেয়ে শুইনি, তো সেই ক্ষেত্রে ভেবেছিলাম যে সকালবেলা কিছু একটা খেতে যাবো। আরিফ তো রয়েছে, সানাউল্লাহকে বললাম যে ভাই খেতে যাবো, ও বলে পাঁচ মিনিট বলে বেরিয়ে গেল। ও যখনই বলি যে কোথাও যাবো কিছু না কিছু কাজ করে I, plan cancel. তো টপিক চেঞ্জ, খালি পেটে আমাদের শখ হয়েছে যে পেঁপের আচার খাবো। তো পেঁপের আচারের যেহেতু শখ হয়েছে, গাছেও গাছ ভর্তি আছে পেঁপে, তো পাড়া হবে, খাওয়া হবে, মাখানো হবে, ঠিক আছে? তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আস্তে আস্তে সবকিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো ভাই এ দেখো, এটা কি দেখে চিনতে পারছো? যদি চিনতে পারো ঠিক আছে কমেন্ট করো। এই যে হচ্ছে সাইজ, এই যে হচ্ছে সাপটা, ঠিক আছে? এই যে হচ্ছে সাপটা, ঠিক আছে? গাইস কি বড় ডাঁড়া সাপ, সামনে বসে আছি, ওই যে হচ্ছে ডাঁড়া সাপটা। গাইস তোমরা যারা জানো না তাদের জন্য বলছি, একে দেখে ভয় করার কোনো ব্যাপার নেই, কারণ এ কোনো বিষাক্ত সাপ না, বুঝতে পেরেছো? এই সাপটা না কামড়ায় না, ঠিক আছে? আর মানুষ দেখলে ভয় পায়, ভয় পেয়ে পালিয়ে যায়, যেমন এখন পালিয়ে যাচ্ছে, দেখেছো? এ কোনোদিনও না কামড়ায় না, তো একে দেখে ভয় পাওয়ার কিছুই নেই, মারারও কোনো ব্যাপার নেই, কেউ মারবে না, বুঝতে পেরেছো? সাপ, সাপকে দেখলেই ভাই তোমরা কেউ মারবে না। হ্যাঁ, যে কামড়াতে আসছে, অ্যাটাক করছে তোমার উপরে, তাকে ছেড়ে কথা বলবে না, বাট যে সাইড দিয়ে চলে যাচ্ছে ওকে যেতে দাও। আচার করতে গেলে যেটা মেন লাগবে ওটা হচ্ছে এটা এখন মেন লাগবে। তো এখন যাচ্ছিলাম ওইটা পারতে, তাই তো? আর যেতে যেতে দেখতে পেয়েছি এখন সাপটাকে, তো চলো যাওয়া যাক। তো গাইস এখন যাচ্ছি হচ্ছে তেঁতুল পাড়তে, ঠিক আছে? তো অবস্থা দেখো রাস্তার, অ্যামাজনে অ্যামাজনে অভিযান করতে হচ্ছে, বুঝলে? এখন আপাতত বর্তমানে আছি হচ্ছে আমরা আমাদের এখানকার অ্যামাজনের জঙ্গলে। গাইস ভয়ঙ্কর, বুঝলে? এই দেখো, যেমন অ্যামাজনেও একটা নদী এরকম আঁকো বাঁকো করে গিয়েছে, সেম ভাবে এই নদীটা গিয়েছে আঁকো বাঁকো করে। আর আমাদের মিশন হচ্ছে ওই যে তেঁতুল গাছটা। ভাই এক লাফে যেতে হবে, ঠিক আছে? চ্যাঙ্গুলি কি ম্যাঙ্গুলি।
আয় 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 আয়। তো যাই হোক গাইস, ফাইনালি আমাদের ডেস্টিনেশনের কাছে প্রায় চলেই এসেছি। তো এই যে হচ্ছে আমাদের ডেস্টিনেশন, তেঁতুল গাছ। গাইস গাছে দেখো তেঁতুল। গাইস খাব্বা হবে পেঁপের আচার। একা কোথায় যাচ্ছ ওইদিকে? হ্যাঁ ও বাড়ি যাচ্ছ? যাও, যেতে পারবে তো? বাবা দেখেছো সাহস দেখেছো? এইটাই হচ্ছে গ্রামের ছেলেপিলের সাহস, বুঝতে পেরেছো? গাইস কোনো জায়গা ভয় করে না। তো এখন তেঁতুলগুলো পাড়তে হবে, কন্টিনিউ দেখতে থাকো। তেঁতুল পাড়া তো আর শেয়ার করতে হবে না, কারণ এর যেহেতু পায়ে চোট আছে, আমাকেই পারতে হবে, বুঝলে?
ये फंस गया सी एम।
তোমাদের একটা জিনিস দেখাই, এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, পাতায় দিয়ে মোড়া আছে এই জিনিসটা, এটা না পিঁপড়ের বাসা, বুঝতে পেরেছো? কালো পিঁপড়ে হয় না, এই বড় বড় কালো পিঁপড়ে হয় না, ওই পিঁপড়ের বাসা। পুরোটা দেখেছো কতটা নিয়ে করেছে? এই যে হচ্ছে পিঁপড়ে, এই দেখো এই পিঁপড়েগুলোর বাসা, বুঝলে? এটা প্রচন্ড এরা হার্ডওয়ার্ক করে, বুঝলে? এদের টিমটা প্রচন্ড বড় করে করে দেন এরা বাসাটা তৈরি করে।
Five minutes later.
Finally আমাদের মিশন সাকসেসফুল হলো। এই হচ্ছে আমাদের মিশন ছিল তেঁতুল, দেখতে পাচ্ছ। বাট গাইস আমাদের দরকার ছিল হচ্ছে পাকা তেঁতুল, কিন্তু কপালটা খারাপ হলে যা হয়, আমরা পেয়ে গিয়েছি কাঁচা তেঁতুল। তো গাইস কিছু করার নেই, ঠিক আছে, এই তেঁতুল নিয়ে অ্যাডজাস্ট করতে হবে। তো গাইস এখন ঠিক ব্যাপারটা কি হয়েছে, এখান থেকে তেঁতুল পেড়ে দেন গিয়েছিলাম আমরা বাড়ির দিকে, ঠিক আছে? বাড়ির দিকে যাওয়ার পরে ভাই পুরো আমাদের ওপরে আমরা আতঙ্কবাদী এরমভাবে অ্যাটাক হয়েছে, এরমভাবে, ঠিক তো
এই যে দুটো বেঁচেছে, এতটা নিয়ে গেছি, এই দুটো বেঁচেছে।
গাইস আমাদের আতঙ্কবাদীর মতো অ্যাটাক করেছে আমাদের উপরে, বুঝলে? তো যাই হোক, তারপরে তারপরে আমি, আমার একটা দাদা খালি গায়ে রয়েছে, এই দেখো।
বাচ্চা কাচ্চা সব উঠে পড়েছে আমাদের।
আচ্ছা তুমি দাড়ি কেটে দিলে, গোপ রাখলে?
ফ্যাশন।
আচ্ছা আগে দাদার এই দাড়ি রাখতো, গোপ রাখতো না, বলো? আর এখন আপডেট হচ্ছে, তাই তো?
হুম।
যাই হোক, নিউ লুক, সবসময় মাঝে মাঝে একটু আপডেট হওয়া ভালো। এখন আমি, আমার দাদা আর ওইদিকে আরিফ, তিনজনে মিলে তেঁতুল পাড়ার প্ল্যানিং চলছে, ঠিক আছে? চলো দেখতে থাকো।
A few moments later.
হুম
পাঠিয়ে দিয়ে আমার
আহা হা হা, কি লাগবে, কেমন লাগবে বল দেখি। চারিদিকে ক্যামেরা খালি, হ্যাঁ চারিদিকে ক্যামেরা। কি কি দেওয়া হচ্ছে? কালো জিরে না?
হুম,
আরে তেরি, খালি কত রকম মশলা পড়ছে, তোমরা খালি দেখতে থাকো আর গুনতে থাকো।
এটা কালারের জন্য।
কাশ্মীরি লঙ্কা,
হুম, এটা কালার।
আচ্ছা কি লঙ্কা দিতে হবে?
হুম,
আচ্ছা, কত রকম মশলা বললো বলো। তোমরা খালি মশলাগুলো গোনো, গুনে কাউন্ট করে কমেন্ট করো যে কত রকম মশলা পড়েছে। চলো মাখানো কমপ্লিট হোক, দেন ভিডিওটা কন্টিনিউ করছি, ওকে? নাহলে গাল থেকে নাল ঝরবে।
Five minutes later.
Finally আমাদের আচার করা ডান। সবাইকে প্রসাদ দিয়ে দিয়ে এইটুকু আমাদের জন্য বেঁচেছে। গাইস কেমন হয়েছে? কেমন হয়েছে? এত সুন্দর আচার, ঠিক আছে? খাওয়ার সময় খাওয়ার সময় কোনো কথা হবে না।
তেঁতুল দেখে লোভ সামলাতে পারিনি বলে আচার করে দিচ্ছি।
হ্যাঁ, এইসব এদের অবস্থা দেখো, এই দেখো, তাকা এদিকে, চোখ চোখ পুরো গাঁজাখোরদের মতো লাল হয়ে গিয়েছে।
এ নাই নই।
Two hours later.
তো গাইজ বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, এখন জাস্ট ভিডিওটা স্টার্ট করলাম। ওই দুপুরবেলা আচার খাওয়ার পরে আর কোথাও কিছু করিনি, তার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। ফাইনালি আমরা বার হয়ে গিয়েছি নতুন একটা ভিডিও কন্টেন্ট, নতুন একটা জায়গার উদ্দেশ্যে যাচ্ছি হচ্ছে এক জায়গায় ঘুরতে। স্পেশালি ওখানে গিয়েই বলবো যে কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, কেন যাচ্ছি, ঠিক আছে?
A few moments later.
বাড়ি যাচ্ছিলাম, যেতে যেতে হট করে সকলে একটু মোমো খাবার, ঠিক আছে? তো ফাইনালি চলে এসেছি আমাদের এই ক্যাসেল মোমোতে। বাবু ফার্স্ট টাইম এসেছিস না তুই এখানে? হুম, তো কেমন লাগছে?
ইয়েস, ভালো।
গাইজ এখানে এসে একটা জিনিস দেখলাম যে এই যে এত ডেকোরেশন না আগে ছিল না কিন্তু। যাই হোক গাইজ চলো মোমোটা আসুক, দেন আবার কন্টিনিউ করছি, ওকে? তাই তো দেখছি। Thank you. এসে একখানা স্যুপ অর্ডার দিয়েছিলাম, দাদা বললো যে আরেকটা খা ফ্রি আমার তরফ থেকে আজকের স্যুপটা। যাই হোক thank you দাদা। মোমো চলে এসছে দাদা, thank you. তো ফাইনালি চলে এসছে মোমো। হুম, আচ্ছা, হুম হুম, এর আগেও দুটো তিনটে ভিডিও ছাড়া আছে বুঝলে? হ্যাঁ। তো গাইজ এতদিন তো আমি রিভিউ দিয়েছি, ঠিক আছে? আজকে নাই বাবু রিভিউ দিই কেমন হয়েছে। বাবু ভাই খা রিভিউটা দে।
মন থেকে বলবি, ঠিক আছে? যেটা বলবি।
ভালো হয়েছে, আমার কাছে ভালো লাগলো
ভালো হয়েছে তো? গাইস সত্যি এসে ট্রাই করো, যারা করছো thank you, এইভাবেই সাপোর্ট দাও দাদাকে। আর যারা করোনি আসো ট্রাই করো, ভালো লাগবে বুঝলে। সবথেকে বড় ব্যাপার ব্যবহার, ব্যবহারের ওপরে কিছু হয় না জানো তো। এসো ট্রাই করো, খুব সুন্দর বানাই মোমো। তো গাইস এখানে প্রত্যেকটা জিনিস না খুব সুন্দর, কারণ কম বেশি টেস্ট করেছি, তোমাদের রিভিউ দিয়েছি, ঠিক আছে? তোমরা আসো, তোমরা এসে খেয়ে দেখো, তাহলে I think I একটু বেটার বুঝতে পারবে। এই স্যুপটা দাদার থেকে দিয়েছে, thank you দাদা এত সুন্দর স্যুপ গিফট করার জন্য এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে।
মন থেকে।
তো গাইস আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এইটুকুই থাক। আজকের ভিডিওটা কেমন লেগেছে জানি ভালো লাগেনি, যাই হোক একটু ম্যানেজ করে নিও, নেক্সট ব্লগ আরও ভালো আনার চেষ্টা করবো। যাই হোক আর বেশি বড় করলাম না। হচ্ছে পরের দিন সকাল আটটার সময়, ততক্ষণের জন্য tata, take care, bye and love you.